আপনারা বলেন, কবরের কোনো দরজা জানালা আছে? দরজা নাই, জানালা নাই। তিন নাম্বার বিষয় আপনাদের কাছে জানতে চাই, একটা মানুষকে যখন কবরে দাফন করা হয়, নিচে কি জাজিম তুষক বিছানো হয়? শুনছেন কখনো যে অমুক মানুষ অনেক বড় ধনী ব্যবসায়ী মানুষ, কোটি টাকার সম্পদ, কোটি কোটি টাকার সম্পদ, সারা জীবন অনেক আরামে ঘুমাইছে, কবরের মধ্যে তার একটু জাজিম একটা তুষক বিছাইয়া দিই, এমন শুনছেন কখনো? দিবে? দেওয়ার সুযোগ আছে? সুযোগ নাই। চার নাম্বার বিষয়, কবরটা কি আলো না অন্ধকার? কবরটা কিন্তু অন্ধকার, অন্ধকার সম্মানিত হাজিরিন, কিন্তু এই অন্ধকার কবরটাও আমরা চাইলে আলোকিত করতে পারি, ঠিক কিনা বলেন? কবরটা অন্ধকার, এটা যেমন সত্য, আবার আবার এমন এমন কিছু আল্লাহর প্রিয় বান্দা বান্দি রয়েছে যারা নাকি মৃত্যুর পরে কবরে যখন চলে যাবে, কবরটা অন্ধকার থাকবে না, কবরটা আমার আল্লাহর নূরে আলোকিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এখন আমাদের জানতে হবে অন্ধকার কবরটা আলো করার উপায় কি, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, কবর খুব ভয়ানক একটা জায়গা। আমার আপনার মা নবীজি ঘোষণা করেন, দুনিয়াতে যেমন শয়তান তোমাদের পিছনে লেগে আছে টোয়েন্টি ফোর আওয়ার্স, চব্বিশ ঘন্টা শয়তান যেমন তোমার পিছনে লেগে আছে, সব সময় ওয়াসওয়াসা দিতেছে, প্ররোচনা দিতেছে, তোমাকে ধোঁকা দিতেছে, ঠিক কিনা বলেন? আজকে শয়তান আমাদেরকে ধোঁকা দিচ্ছে। আজকে যারা হারাম ছাড়তে পারছে না, মিথ্যা কথা বলা ছাড়তে পারছেন না, গীবত করা, সমালোচনা করা ছাড়তে পারছেন না, সুদ খাওয়া ছাড়তে পারছেন না, ঘুষ খাওয়া ছাড়তে পারছেন না, মানুষের উপর ক্ষতি, জুলুম, অন্যায় করা ছাড়তে পারছেন না, মনে রাখবেন আপনি শয়তানের কাছে পরাস্ত, ঠিক কিনা বলেন? শয়তানের কাছে আপনি ফেল, শয়তানের ধোঁকার কাছে আপনি পরাস্ত, আপনি ফেল মানুষ, আপনি সাকসেসফুল মানুষ নন, আপনি শয়তানের ধোঁকায় আপনি পড়ে আপনি আজকে ব্যর্থ। কারণ আমার আল্লাহ এই বিষয়টা স্পষ্ট করে দিয়েছেন যে শয়তান আমাদের কেমন শত্রু, আমার আল্লাহ স্পষ্টভাবে কোরআন মাজিদে জানিয়ে দিয়েছেন, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদে এই জন্য ঘোষণা করেন, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। মনে রাখবেন, এই প্রকাশ্য মানে সামনে আমি দেখতেছি, এই প্রকাশ্য মানে এই প্রকাশ্য নয়, এই প্রকাশ্যর মানে হচ্ছে শয়তান সব সময় চব্বিশ ঘন্টা আপনার পিছনে লেগে আছে, চব্বিশ ঘন্টা আপনার পিছনে লেগে আছে। আপনি যখন কোনো আল্লাহ রহমতের এরিয়ার মধ্যে চলে যাবেন, শয়তান একটু অপেক্ষা করে, ঠিক কিনা বলেন? ঠিক যেমন আজকে যারা মসজিদে আসছেন নামাজ পড়তে, শয়তান কি চব্বিশ ঘন্টা লেগে আছে? যেমন জুমা নামাজ পড়তে আসছে হুজুর, শয়তান কই এখন? এখন কি আমাদের সাথে আছে? আছে মসজিদের বাইরে, বাট আমরা দেখি না। আমরা যদি দেখতাম তাহলে শয়তান উপায় থাকতো এখন। শয়তানরা যখন আমরা দৌড়াইতাম, শয়তান আমরা দৌড়াইতাম, ঠিক না বলেন? শয়তানকে আমরা দেখতে পারবো না, কিন্তু শয়তান আছে, মসজিদের বাইরে অপেক্ষা আছে। মসজিদের বাইরে কি অপেক্ষা আছে? মসজিদ থেকে চলে যান, তারপর আবার যার যার মতো সে জায়গা দখল করবে। কাউরে বেশি কাজ করতে পারবে, কাউরে কম করবে। অর্থাৎ কারো যদি বেশি কাজ করে, দেখবেন জুমা নামাজ পড়ছে, আসর কাজা, মাগরিব কাজা, এশা কাজা, সে পড়বে না। আর কারো যদি একটু কম করে, তাহলে দেখবেন যে আসর পড়তে পারছে, মাগরিব কাজা হয়ে গেছে, আবার মাগরিব পড়তে পারছে, এশা কাজা হয়ে গেছে। ঠিক এরকম কোয়ালিটি আছে। তো সম্মানিত হাজিরিন, আমার আপনার মায়ার নবীজি ঘোষণা করছেন যে কবরে যখন যাওয়া হবে, কবরে যখন লাশ দাফন করা হবে, তখনও শয়তান তোমাদেরকে ধোঁকা দিবে। নাউজুবিল্লাহ বলেন। কবরের ফিতনা, কবরের ফিতনা কিভাবে? আমার আপনার মা নবীজি ঘোষণা করেন, কবরে যখন কবরে যখন মুনকার নাকির প্রথম সওয়াল করবে, প্রথম প্রশ্ন করবে, মার রাব্বুকা, তোমার রবকে, তোমার রবকে। ওই সময়ও কবরের মধ্যে শয়তান সুন্দর আকৃতি দিয়া বলবে যে আমি তোর রব, আমার একটু দেখো। নাউজুবিল্লাহ বলেন। কবরের মধ্যে তখন এই প্রশ্ন করার সাথে সাথে আপনি দেখতে পাবেন সুন্দর একটা বুজুর্গ আল্লাহওয়ালা ব্যক্তি, সে ওই সুরত ধরে সে বলবে যে আমারে দেখা, আমারে দেখা, আমি তোর প্রভু, আমি তোর খুদা। তখন দুর্বল ইমানদার যারা, হেরা দেখা শয়তান রে কি বলবে? প্রভু বলে ফেলবে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ যেন এমন দাজ্জাল ফিতনাতে আমাদেরকে হেফাজত করে, সুবহানাল্লাহ বলেন। সম্মানিত আজ আমার আপনার মায়ের নবীজি বলেছেন, কবরের মধ্যে শয়তান দাজ্জালের মতন ফিতনা তারা তৈরি করবে। কবরে সওয়াল জবাব দিতে আপনাকে সঠিক সঠিকভাবে সওয়াল জবাব দিতে দিবে না, সঠিকভাবে উত্তর দিতে দিবে না, শয়তান সেখানে বাধা প্রদান করবে। সম্মানিত হাজিরিন, পাঁচ নাম্বার বিষয় আমার আপনার মা নবীজি বলেছেন, আলমে বারজাখ অর্থাৎ কবরের জিন্দেগি, কবরের জীবন, কবরের জীবনটা যদি কারো উজালা হয়ে যায়, কবরের জীবনটা যদি কারো সুন্দর হয়ে যায়, আমার আপনার মায়া নবীজি বলেছেন, আশা করা যায় বাকি যে জীবনগুলো আছে, বাকি যে সময়গুলো আছে, অর্থাৎ হাসর, মিজান, পুলসিরাত, এগুলাও আমার আল্লাহ তাকে সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের প্রথম টেস্ট, প্রথম পরীক্ষা হচ্ছে কবর। এই কবরে আমাদের ফাঁস করতে হবে, ঠিক কিনা বলেন? আর কবরে ফাঁস করতে হলে নামাজ পড়া না নামাজ ছাইরা? নামাজ পড়া না। কবরে ফাঁস করতে হলে সামনে রমজানুল মুবারক মাস আসতেছে, রোজা রাইখা না রোজা বাদ দিয়া?
মনে রাখবেন, ফরজ রোজা একটাও বাদ দেওয়া যাবে না। একমাত্র যদি আপনি আইসিইউতে চলে যান, দেখেন আপনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, আইসিইউর মধ্যে আছেন, সেখানে অসুবিধা নাই, সেখানে স্যার আছে, সেখানে কি স্যার আছে। আইসিইউতে গেলে তার তো কিতাব জ্ঞান থাকে না। আর স্বাভাবিক টুকটাক অসুস্থ থাকে, এগুলার জন্য কোনো সমস্যা নাই। লাইফ সাপোর্টে বা আইসিইউতে যদি আপনি চলে যান, সেই ক্ষেত্রে আপনার রোজা ছাড়লেও সমস্যা কি নাই। বিষয়টা বুঝতে পারছেন? আবার কিছু কিছু ক্ষেত্র বিশেষ আছে, সেটা আমি সামনে আলোচনা করব। সম্মানিত হাজিরিন, সময় আমাদের শেষ পর্যায়ে চলে আসছে। কবর সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা অনেক রয়েছে। তারপরে শেষ কথাটা আমি বলে দিচ্ছি, কবরকে আজকে আমরা ভয় হয় না, কবর দেখলেও আমাদের ভয় আসে না, ঠিক কিনা বলেন? অথচ সাহাবী আজমাইনরা কবর দেখলে কান্না করতেন, চোখের পানি ফালাইয়া কান্না করতেন। উসমান জিন্নুরাইন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর দেখলেই শুধু কান্না করতেন। অথচ দশ জন জান্নাতি সাহাবীদের মধ্যে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন আছেন। সুবহানাল্লাহ। জান্নাতে সার্টিফিকেট পেয়ে ফেলছে, ঘোষণা হয়ে গেছে উসমান তুমি জান্নাতি, আমার নবীজি বলছে। তারপরও কবর দেখলে কান্না করতেন। এই অন্ধকার কবরে, এই ছোট্ট একটা জায়গায় আমি কিভাবে থাকবো, কিভাবে আমি থাকবো? দুনিয়াতে সামান্য একটু চিপা জায়গা হইলেও আমার অস্বস্তি লাগতো, অথচ ছোট্ট একটা ঘরে বন্ধু নাই, সাথী নাই, কেউ নাই, অন্ধকার এই কবরের মধ্যে আমি একে একে কিভাবে থাকবো? আর তাও কি একদিন দুদিনের এক কথা ছিল? কথা বলেন ঠিক না? একদিন দুই দিন কি থাকবেন? কত কত হাজার কোটি বছর থাকতে হবে এটা আমরা কেউ জানি? আমরা জানি না। কিয়ামতের আগ পর্যন্ত থাকতে হবে। কিয়ামত কবে হবে এটা তো আমার আল্লাহ ছাড়া কেউ জানে না, ঠিক কিনা বলেন? তাহলে আর আমাদের জিন্দিগিটাও কতটুকু, মাত্র সত্তর আশি নব্বই একশো বছরের জিন্দিগি। এই সামান্য জীবনটা পাই আমরা এত রং বাহাদুরি করে কি লাভ? এই জন্য সম্মানিত হাজিরিন, আমাদের সুযোগ রয়েছে, আমরা আমাদের সামনে সুযোগ আসছে আমাদের জীবনকে পরিবর্তন করার জন্য। আমাদের সুযোগ রয়েছে, আল্লাহ আমাদেরকে অফার দিয়েছেন, সুযোগ দিয়েছেন। আমাদেরকে রমজান পর্যন্ত হায়াত পাই কিনা তো গ্যারান্টি নেই, কথা বলেন ঠিক না? এই যে রমজান রমজান করতেছি, আরে রমজান মাস আমাদের মধ্যে সবাই পাবো কিনা কেউ নিশ্চিত বলতে পারবেন? কেউ নিশ্চিত না। যদি আমরা পাই আমরা ভাগ্যবান, সুবহানাল্লাহ বলেন। রমজান মুবারক মাস যদি আমরা পাই, এই আমাদের সুযোগ আছে আমাদের জীবনের ভুলগুলা গুনাহগুলা মাফ করাইয়া আমাদের জীবনটাকে সংশোধন করার জন্য, জীবনটাকে সুন্দর করার জন্য এই সুযোগ আমাদের আসছে সামনে। অতএব আমরা যেন এটা হাতছাড়া না করি। সম্মানিত হাজিরিন, সামনে রমজান মুবারক মাস আসতেছে, সবাই প্রস্তুতি নেন ইনশাল্লাহ। দান সদকার পরিমাণ বাড়াইয়া দিবেন, সুবহানাল্লাহ বলেন। রাজি আছে তো ইনশাল্লাহ?
এটা অন্যতম একটা বিষয়। রমজানুল মুবারক মাসে আমরা সবাই জানি একে সত্তর, একে কি সত্তর। অন্যতম একটা উপায় হচ্ছে, যদি আপনার প্রতি আল্লাহ দয়া আনতে চান, আল্লাহর পক্ষ থেকে আপনি যদি আল্লাহকে খুশি করতে চান, আপনি নিজে কি করছেন না করছেন এটা হিসাব করে মনে রাখবেন, আপনার মাধ্যমে যদি আরেকজন উপকৃত হয়, আপনার মাধ্যমে যদি আরেক মুসলমান ভাই তৃপ্তি পায়, আপনার অর্থ দিয়ে যদি আরেক মুসলমান ভাই যদি ইফতার করে বা যে কোনো একটা কাজ করে, একটা পোশাক কিনে, আপনার টাকা দিয়ে, আপনার পরিশ্রমের টাকা দিয়ে যদি আরেকজনকে হাসি ফুটাইতে পারেন, এর থেকে উত্তম কাজ আর হতে পারে না। সুবহানাল্লাহ বলেন। এই জন্য সমাজ আজ প্রস্তুতি নেন ইনশাল্লাহ, মনকে বড় করার প্র্যাকটিস করেন ইনশাল্লাহ। রমজান মুবারক মাসে চোখ বন্ধ করে ফি সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায় বেশি বেশি করে দান করার মন মানসিকতা এখন তৈরি করেন ইনশাল্লাহ। আমরা প্রত্যেকে চেষ্টা করব এই রমজান মুবারক মাসে, অন্যান্য সারা বছরে যদি একটা হিসাব যদি আপনি দিতেন এক হাজার টাকা, রমজান মাসে আপনি দিবেন পাঁচ হাজার টাকা। সুবহানাল্লাহ বলেন। আপনি বলে ফেলবেন দেওয়ার মালিককে আল্লাহ। আপনি যদি আপনার ইমান ওই রকম থাকে যে আলহামদুলিল্লাহ মুখ দিয়ে বলে ফেলছি, তখন আল্লাহকে দেখছো নি, হ্যাঁ মুরদ নাই এক হাজার টাকা, হ্যাঁ বলে পাঁচ হাজার, আচ্ছা যা বলছে যখন আমার বান্দা, অসুবিধা নাই, তোরে আমি ব্যবস্থা করে দিতেছি। সুবহানাল্লাহ বলেন। এটাই হচ্ছে ইমান, এটাই হচ্ছে ইমানদারের তাকওয়া, বিশ্বাস যে আমি মুখ দিয়ে কয়ে লাইমু, আমার ক্ষমতা নাই, তৌফিক নাই, অসুবিধা নাই, তৌফিক দিতে কতক্ষণ? আল্লাহ তৌফিক বানাইতে, তৌফিক ওয়ালা বানাইতে সময় লাগবে বলেন? সময় লাগবে না। এমন অনেক ইতিহাস আছে, সকালবেলা সে গরিব ছিল, ফকির ছিল, সন্ধ্যার মধ্যে আল্লাহ তাহলে ধনী বানিয়ে দিছে। আছে না বলেন? আমার আল্লাহ চাইলে।